সম্মান করি তাদেরকে, তারা প্লেয়ার, কোচ, ক্রীড়াবিদ, তারা তো এখানে প্রশাসনিক অভ্যন্তরীণ কোনো বিষয় জানার কথা না। কারণ আপনি জানতে দিছেন, আপনি কি বিগত দিনে কাউকে দূরে সরিয়ে রাখা ছাড়া আর এখান থেকে গুড় খাওয়া ছাড়া, পকেট ভারী করা ছাড়া আর কোনো দিকে আপনি কি নজর দিয়েছিলেন? এটা কি আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার সামনে দাঁড়িয়ে? আপনার মুখে কি ভাষা আসবে কোনোভাবে? তো যদি বলতে নাই পারেন তাহলে আপনার তো বিদায় ঘন্টা বেগে বেজে গেছে ভাইয়া, আপনাকে তো যেতে হবে। তো যোগ্য লোককে কিন্তু টেনিসের হাল ধরতে হবে। আমি কথা বলবো কেন? এখানে ক্রীড়াবিদরা কথা বলবে, দুই দিন পরে অভিভাবকরা কথা বলবে, তিন দিন পরে ধর্মঘট হবে। ধর্মঘট তো অলরেডি শুরু করেছেন, শুরু হয়ে গেছে। টেনিসটাকে আপনি এমন একটা পর্যায়ে নিয়ে গেলেন যেই পর্যায় থেকে ফিরে আসা হয়তোবা সময়ের ব্যাপার, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তবে এর বিচার হবে।